Eduins-এর সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের অধ্যায় বিশ শতকে ভারতে নারী, ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন, এখান থেকে মাধ্যমিক প্রশ্ন দু হাজার চব্বিশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলার নমশূদ্র আন্দোলনের একটি বিবরণ দাও, এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে নেব। দেখো, নমশূদ্ররা ছিল হিন্দু ধর্মের প্রাচীন জনগোষ্ঠীর একটি জনগোষ্ঠী, যারা উচ্চ সম্প্রদায়ের মানুষদের দ্বারা নিপীড়িত ও অত্যাচারিত হয়ে আন্দোলনের পথে হেঁটেছিল। তাদের আন্দোলনের কারণগুলি ছিল সামাজিক দারিদ্রতা, উচ্চ বর্ণের প্রভাব, হরিচাঁদ ঠাকুর ও গুরুচাঁদ ঠাকুরের উদ্যোগ। এই সম্পর্কিত এই আন্দোলনের কারণ সম্পর্কিত বিস্তারিত জানতে আমাদের Eduins ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং Eduins ফেসবুক পেজটিকে ফলো করো। তোমরা যদি এখন আমাদের ওয়েবসাইট ভিজিট না করো, তাহলে ইউটিউবে দেওয়া লিঙ্ক থেকে তোমরা রেজিস্ট্রেশন করে খুব স্বল্প মূল্যে আমাদের প্রিমিয়াম প্যাকেজ নিতে পারো, যেখান থেকে তোমরা class 8, nine, টেনের প্রত্যেকটি বিষয়ের চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট পেয়ে যাচ্ছ, সাথে সাথে এমসিকিউ, এলএকিউ এবং এসএকিউ পেয়ে যাচ্ছ। এছাড়াও লাইভ ভিডিও ও রেকর্ডেড ভিডিও পেয়ে যাচ্ছ, যেটি তোমাদের পরীক্ষার প্রস্তুতিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে আজই ভিজিট করো আমাদের ওয়েবসাইট eduins ডট ইন। ধন্যবাদ।